ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
অপর্ণাদি, মানে হেনাদি এবং অঞ্জনদা আমার মনে হয় কাল্ট অ্যাক্টার্স, এবং তাদেরকে নিয়ে সিনেমা এবং প্রথম সিনেমা তো ওনাদের একসাথে এবং পরমব্রত ডিরেক্টর। আমি পুরো টিমকে শুভেচ্ছা জানাই এবং হইচই স্টুডিওসকে শুভেচ্ছা জানাই যে এরকম দুজন আম, কি বলবো, আহ, দুরন্ত অ্যাক্টারদেরকে নিয়ে ছবি বানানো। I wish all the
দেখুন, আমি তো Aparna সেনের সঙ্গে আগে কাজ করেছি, অভিনয় করেছি, বেশ কয়েকটা দুটো তিনটে ছবিতে উনি কাজ দিয়েছেন, কিন্তু একসঙ্গে অভিনয় করার সুযোগ সেইভাবে হয়নি এত লম্বা। হ্যাঁ, একটা ছোট্ট করেছিলাম আগে, সেইটা আমার কাছে খুব বড় একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে আমার। মানে একটা ওয়েট করে থাকে না, খুব বড় একটা বড় মাপের একটা স্টার অভিনেত্রীর সঙ্গে কাজ করার, this was a big, আমার কাছে বড় এক্সপিরিয়েন্স।
এনাদের দুজনকে একসঙ্গে দেখতে পাবো, এটাই তো একটা বড় পাওয়া। অনেক কিছু শিখতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে পরমদার পরিচালনার আরেকটা কাজ, সেটাও একটা দারুণ কিছু হবে আমার ধারণা। এবং সবচেয়ে বড় কথা, ট্রেলারটা দেখে এত ভালো লেগেছে কি মানে।
সেটাই, একদমই তাই। মানে আহ, প্রথমত দুজন লেজেন্ডকে একসঙ্গে স্ক্রিনে দেখার সুযোগ। আহ, আমি দুজনেরই এত বড় ফ্যান, প্লাস পরমদার ডিরেকশন, তো আজকে মানে সোনে পে সুহাগা যাকে বলে, ওরকম একটা সিচুয়েশন আমাদের জন্য।
প্রচুর প্রচুর এক্সপেকটেশন এবং এক্সপেকটেশনের থেকেও বেশি কিছু নিয়ে আজকে বাড়ি যাব, সেটাতেও আমি ভীষণ শিওর। কারণ আহ, Ei Rat Tomar Amar আহ, গানটা যেরকম বাঙালির মনের মধ্যে একদম বসে গেছে, প্রচন্ড কাছের একটা গান, আমার মনে হয় সিনেমাটাও সেরকমই হতে চলেছে। পরমদা যে সিনেমাটা করেছে তার জন্য পরমদাকে অনেক ধন্যবাদ, এবং আমরা অঞ্জনদা এবং আহ, Aparna সেনকে একসঙ্গে দেখতে পাচ্ছি এবং এরকম একটা সুন্দর কনসেপ্ট, এত ভালো একটা গল্প, ট্রেলার দেখেই মোটামুটি আহ, চোখ মুছতে হয়েছে। আর আমি তো টিস্যু পেপার ক্যারি করছি, আর বেশি কিছু বলার নেই।